আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class 9-এর লেখচিত্রের চ্যাপ্টার, অর্থাৎ koshe dekhi 3.2 এর দাগ নম্বর হচ্ছে 8-এর দাগের। 8-এর দাগের দেখো এখানে 5টা অঙ্ক রয়েছে, 1 2 3 4 5। এই 5টা অঙ্ক কি করতে বলেছে, যে লেখচিত্রের সাহায্যে নিচের সমীকরণগুলি সমাধান করতে বলেছে। আগেরটা কি ছিল, ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছিল, আর এটার ক্ষেত্রে কি বলেছে, সমাধান করতে বলেছে। ওই একই প্রসেসে করব, অর্থাৎ দুটো করে সমীকরণ থেকে তিনটে করে পয়েন্ট বার করব। পয়েন্টগুলো বার করে ছক কাগজে স্থাপন করার পরে দুটো বিন্দুর ছেদবিন্দু স্থানাঙ্ক বার করব এবং যে ছেদবিন্দুর স্থানাঙ্ক বেরোবে সেখান থেকে এক্স এবং ওয়াইয়ের মানটা লিখে দেবো, তাহলে সেটাই হয়ে যাবে সমাধান। ঠিক আছে, তাহলে আটের দাগের একেরটা শুরু করছি। তাহলে একের অঙ্কটা দেখো, 4x minus y equal to 3 R 2x plus 3y equal to 5। তো আমি প্রথম সমীকরণটা নিয়ে আগে কাজ করি। দেখো 4x minus y equal to 3 রয়েছে, তাহলে এখান থেকে দেখো মাইনাস ওয়াই সমান কী হবে, 4xটাকে যদি আমি ডান দিকে নিয়ে যাই তাহলে কত হবে, মাইনাস 4x, আর এটা তো 3টা তো ডান দিকেই রয়েছে, তাহলে প্লাস 3। এবার এখানে দেখো মাইনাস ওয়াই রয়েছে, আমি মাইনাস দিয়ে বোথ সাইড অর্থাৎ উভয় পক্ষকে যদি মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এটাও মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেল যেহেতু আমি মাইনাস দিয়ে গুণ করলাম। তাহলে ওয়াইয়ের মান এখান থেকে বার করে নিলাম। এবার দেখো এক্সের মান যদি আমি 0 বসাই তাহলে ওয়াইয়ের মান কত আসবে, দেখো 4 ইন্টু 0 মাইনাস 3, অর্থাৎ 4 ইন্টু 0 মানে 0 মাইনাস 3 সমান হয়ে গেল মাইনাস 3। আচ্ছা, এক্সের মান যদি আমি 2 বসাই তাহলে ওয়াইয়ের মান কত হবে, 4 গুণিত 2 মাইনাস 3, অর্থাৎ 4 দুগুণে 8 মাইনাস 3 সমান 5। আর এক্সের মান যদি আমি 4 বসাই তাহলে ওয়াইয়ের মান হবে 4 গুণিত 4 মাইনাস 3, অর্থাৎ 4 4 16 মাইনাস 3 সমান হয়ে যাবে 13। ঠিক আছে, এইখানে যেহেতু সমীকরণটা খুব সিম্পল ফর্মে রয়েছে, অর্থাৎ নিচে কিছু নেই, নিচে কিছু থাকলে তখনই অর্থাৎ ভগ্নাংশ আকারে থাকলে তখনই কিন্তু সমস্যাটা হয়। সমস্যা মানে কি, মানে একটু চিন্তা ভাবনা করে মানগুলো বসাতে হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু কোনো চিন্তা ভাবনা দরকার নেই। তুমি এক্সের মান যাই বসাও না কেন, মানে পূর্ণ সংখ্যা যাই বসাও না কেন, ওয়াইয়ের মানগুলো কিন্তু পূর্ণ সংখ্যাতেই চলে আসবে। তাহলে এখান থেকে আমি তিনটে পয়েন্ট আমি এখান থেকে টেবিল তৈরি করে নিই। এই তাহলে এক্সের মান 0 হলে ওয়াইয়ের মান দেখো মাইনাস 3, এক্সের মান যদি 2 হয় তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 5, এক্সের মান যদি 4 হয় ওয়াইয়ের মান হচ্ছে 13। অর্থাৎ পয়েন্টগুলো হলো 0 মাইনাস 3 হলো, 2 5 হলো, আর কি হলো 4 13 হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে একটা স্ট্রেট লাইন অর্থাৎ একটা সমীকরণের আমি তিনটে পয়েন্ট পেয়ে গেলাম। এর পরের সমীকরণটা দেখো কি আছে, 2x plus 3y equal to 5।
অর্থাৎ থ্রি ওয়াই, এখান থেকে থ্রি ওয়াই সমান 5 মাইনাস 2x। তাহলে এখান থেকে আমি ওয়াইয়ের মানটা বার করছি, তাহলে 5 মাইনাস 2x by 3। তাহলে দেখতে পেলে এটা কিন্তু ভগ্নাংশ আকারে এলো, অর্থাৎ নিচে 3 এলো। নিচে 3 আসা মানে কি, তাহলে আমাকে ওপরে এক্সের মানটা এমন বসাতে হবে যাতে ওপরেরটা 3-এর গুণিতক হয়, তাই না? 3-এর গুণিতক হলেই তবে আমি 3 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে আমাকে একটু চিন্তা ভাবনা করে বসাতে হবে, ঠিক আছে? তাহলে কি বসাবো প্রথম দেখো, এখানে দেখো 5 মাইনাস 2 যদি করি তাহলে 3 ওপরেই চলে আসছে, তাহলে 2 করতে গেলে এটা এক্সের মান 1 বসাতে হবে। তাহলে এক্সের মান যদি আমি 1 বসাই তাহলে ওয়াই সমান হবে 5 মাইনাস 2 গুণিত 1 বাই 3, অর্থাৎ 5 মাইনাস 2 বাই 3। তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে 3 হচ্ছে, 3 বাই 3 সমান কত হয়ে গেল, 1 হয়ে গেল। অর্থাৎ এক্সের মান 1 বসালে ওয়াইয়ের মানও কিন্তু 1 চলে এলো। এবার ধরো এক্সের মান আমি যদি কত বসাবো, 2 বসালে বা 3 বসালে হবে না, আমি যদি কত বসাবো, 9 আর 5 14, ঠিক আছে 14। তাহলে 14 আসতে গেলে এখানে 9 করতে হবে, মানে এখানে যদি 14 করি মানে 5 মাইনাস 14 মাইনাস 9 আসবে। তাহলে 14 করতে গেলে কত করবে, এটা 7 করতে হবে। এক্সের মান যদি 7 বসে তাহলে ওয়াই সমান 5 মাইনাস 2 ইন্টু 7 বাই 3, অর্থাৎ 5 মাইনাস 7 দুগুণে 14 বাই 3, মানে 5 মাইনাস 14 তাহলে কত হচ্ছে মাইনাস 9 বাই 3। এবারটা কাটাকুটি করলে মাইনাস 3 হলো। তাহলে আর একটা মান কত বসাবো আমি, ধরো এক্সের মান যদি মাইনাস 2 বসাই তাহলে ওয়াই সমান কত হবে, দেখো 5 মাইনাস 2 গুণিত মাইনাস 2, ওকে বাই 3, অর্থাৎ 5 প্লাস 2 দুগুণে 4 বাই 3, অর্থাৎ 9 বাই 3 সমান 3। তাহলে আমি এখান থেকে কি পেয়ে গেলাম, এক্স ওয়াই দিয়ে এই এক্সের মান 1 হলে ওয়াইয়ের মান 1, এক্সের মান 7 হলে ওয়াইয়ের মান মাইনাস 3, এক্সের মান মাইনাস 2 হলে ওয়াইয়ের মান 3, অর্থাৎ পয়েন্টগুলো হলো 1 1, 7 মাইনাস 3 আর মাইনাস 2 3। তাহলে তিনটে করে পয়েন্ট পেয়ে গেলাম। এবার আমরা এটা ছক কাগজে স্থাপন করব। তাহলে প্রথমে আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষটা টেনে নিলাম, এই ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে। তাহলে আমি এখানে নাম দিলাম ও, এটাকে নাম দিলাম এক্স, এটা হচ্ছে এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই, ও ওয়াই ড্যাশ। তোমরা আগে বিন্দুগুলো স্থাপন করার আগে আগে এই জিনিসগুলো কিন্তু করে নেবে, এটা করতে কিন্তু ভুলবে না। এরপরে আমাকে কি করতে হবে, পয়েন্ট বসাবো। তো একটা একটা সমীকরণের যে পয়েন্টগুলো বেরিয়েছে সেইগুলো আমি বসাবো।
তো প্রথমেই দেখো কি রয়েছে 0 -3। আচ্ছা 0 -3 আমাকে একটু এইভাবে করে নিতে হবে, 0 -3। তাহলে 0 -3 দেখো 0 এইটা আর -3টা কী হচ্ছে নিচের দিকে নামবে, অর্থাৎ 1 2 3 এই হয়ে গেল, এটা হচ্ছে 0 -3। তারপর হচ্ছে 2 5, 2 5 হচ্ছে দেখো দুটোই পজিটিভ, তাহলে হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট অর্থাৎ প্রথম পাদে চলে যাবে, 1 2 2, আর এখান থেকে এইখানে গেল 2 5 এই। আর তারপরে হচ্ছে 4 13, অর্থাৎ 2 3 4 5 5 10 11 12 13 এই হয়ে গেল। তো প্রথমে আমি এটাকে সরল রেখা দিয়ে যোগ করে দিচ্ছি এই, এবং এটার নাম দিচ্ছি আমি এ বি। এরপরে দেখো এরপরে কি রয়েছে পয়েন্টটা 1 1। তাহলে 1 1 পয়েন্টটা আমি কোথায় করব, দেখো এই 1 1, এই হচ্ছে 1 1 পয়েন্টটা। এরপরে কি আছে 7 -3, 5 6 7, 7 -3 হচ্ছে নিচের দিকে নামবে, 1 2 3 এই। আর কি আছে -2 3, -2 মানে হচ্ছে বাঁ দিকে গেল, 3 হচ্ছে উপর দিকে, 1 2 3 এই। এবার এটাকে আমি যোগ করলাম, এই এই সিডি নাম দিলাম, এবং দেখো ছেদ বিন্দু স্থানাঙ্ক কি হচ্ছে পি, ঠিক আছে পি হলো, এবং বিন্দুটা কত কত হলো দেখো 1 1 1 1। এবার এই 1 1 বিন্দুটা দুটো সমীকরণকে স্যাটিসফাই করছে কিনা আগে দেখে নেব, ঠিক আছে। 1 1 বিন্দুটা দুটো সমীকরণকে স্যাটিসফাই করছে কিনা দেখে নেবার জন্য দেখো প্রথম সমীকরণটা কি আছে বলো তো, 4x - y সমান 3। ধরো 4x, এটা আমি এখানে, আচ্ছা এখানে না না আমি এটাকে সরিয়ে নিচ্ছি, যেহেতু 1 1 বেরোলো, যে 1 1টা আমার সঠিক কিনা সেটা দেখার জন্য অর্থাৎ চেক করার জন্য 4x - y অর্থাৎ কী হচ্ছে 4 × 1 - 1 সমান কত হচ্ছে দেখো 3, আর এখানে দেখো রাইট হ্যান্ড সাইডেও কিন্তু 3 রয়েছে, তার মানে এটাকে স্যাটিসফাই করে দিল। আর একটা হচ্ছে 2x + 3y, 2x + 3y দেখো 2 × 1 + 3 × 1 মানে 2 1 2 3 1 3 মানে 5 হয়ে গেল, এটাও কিন্তু 5-এর সঙ্গে সমান হয়ে গেল, তার মানে স্যাটিসফাই করে গেল। তাহলে 1 1টাই হচ্ছে ছেদবিন্দু স্থানাঙ্ক, এবং ওটাকে নির্ণয় সমাধান বলে লিখতে হবে, অর্থাৎ যেহেতু সমাধান বার করতে বলেছে তাহলে নির্ণয় সমাধান, তাহলে x = 1 হয়ে গেল, y = 1, কারণ আমি ছেদবিন্দু স্থানাঙ্ক যেটা পাচ্ছি সেটা পি 1 1 পাচ্ছি, তাহলে x এর মান 1 y এর মান 1, ঠিক আছে, তার মানে এটাই হয়ে গেল উত্তর।
এবার দুইয়ের অঙ্কটা কি আছে, 3x minus y equal to 5 রয়েছে, আর একটা কি রয়েছে 4x plus 3y equal to 11। তো এখানে 3x minus y equal to 5, এখান থেকে কি করব দেখো, ওয়াই অর্থাৎ মাইনাস ওয়াই সমান 3xটাকে ডান দিকে নিয়ে এলাম মাইনাস 3x plus 5। এবার এই মাইনাস দিয়ে আমি বোথ সাইড গুণ করছি, তাহলে ওয়াই সমান 3x minus 5, অর্থাৎ মাইনাস যেগুলো ছিল সেগুলো প্লাস হয়ে গেল আর প্লাসটা মাইনাস হয়ে গেল। মাইনাস দিয়ে গুণ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। তো এখান থেকে আমি তিনটে পয়েন্ট বার করে নেবো। দেখো এক্সের মান যদি 0 বসাই তাহলে 3 ইন্টু 0 মাইনাস 5, তার মানে 0 মাইনাস 5, তার মানে মাইনাস 5। তাহলে এক্সের মান যদি আমি 0 বসাই, আচ্ছা এক্সের মান যদি 1 বসাই, দেখো 3 ইন্টু 1 মাইনাস 5, তার মানে 3 মাইনাস 5 মানে মাইনাস 2, মাইনাস 2। এরপরে এক্সের মান যদি আমি 2 বসাই, ধরো 2 বসালাম, তাহলে 3 দুগুণে 6, 6 মাইনাস 5 তাহলে 1 হয়ে গেল। তাহলে তিনটে পয়েন্ট কী কী এসে গেল, 0 মাইনাস 5, আচ্ছা 1 মাইনাস 2 এসে গেল, আর একটা কত এলো 2 1 এসে গেল। তাহলে এই সমীকরণটা থেকে আমরা তিনটে পয়েন্ট পেয়ে গেলাম। এবার পরের সমীকরণটা দেখো 4x plus 3y equal to 11 আছে। তো এখান থেকে আমি 3yটা বার করছি, 11 মাইনাস 4x, 4xটাকে আমি ডান দিকে পাঠালে তাহলে মাইনাস 4x হয়ে গেল। তাহলে ওয়াই সমান তাহলে কত হয়ে গেল 11 মাইনাস 4x by 3। ঠিক আছে, তাহলে আমাকে এখানে এক্সের মানটা এমনভাবে বসাতে হবে যাতে কি হবে, এটা তিনের মানে গোটাটা উপরের গোটাটা তিনের গুণিতক হবে, এরকমই বসাতে হবে। তাহলে আমি এখান থেকে একটা বসাই, যদি এক্স ইকুয়াল মাইনাস 1 বসাই, এক্স ইকুয়াল টু, দেখো ওয়াইয়ের মান হয়ে যাবে 11 মাইনাস 4 ইন্টু মাইনাস 1 বাই 3 সমান 11 প্লাস 4 1 4 বাই 3। তাহলে 11 আর 4 কত 15, তাহলে 15 বাই 3 হয়ে যাবে কত 3 5 15, 3 5 15। বোঝা গেল? তাহলে এক্স সমান মাইনাস 1 হলে ওয়াইয়ের মান হয়ে গেল 5। এবার এক্সের মান আর কত বসানো যাবে, 2 যদি বসাই, আচ্ছা এক্সের মান যদি 1 বসাই তাহলে 11 থেকে 4 বিয়োগ করলে 7 হবে, হবে না, আচ্ছা 8 9 10 11। এক্সের মান যদি আমি 2 বসাই, দেখো ওয়াইয়ের মান তাহলে কত চলে আসছে 11 মাইনাস 4 গুণিত 2 বাই 3, অর্থাৎ 11 মাইনাস 8 বাই 3, তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে 3, তাহলে 3 বাই 3 সমান 1 হয়ে গেল, মানে 2 1 চলে আসছে। আর একটা এক্সের মান এমন পুট করতে হবে যাতে ওয়াইয়ের মানটা পূর্ণ সংখ্যায় আসে। তাহলে কি বসাবো, আচ্ছা, এখানে আমি একটা দেখতে পাচ্ছি এক্সের মান যদি 5 বসায় তাহলে দেখো ওয়াইয়ের মান কত হয়ে যাবে 11 মাইনাস 4 ইন্টু 5/3, অর্থাৎ 11 মাইনাস 4 5 20/3, তাহলে কত হচ্ছে এখান থেকে -9/3, তার মানে -3 হয়ে যাচ্ছে। তাহলে এখানে টেবিলটা করে নিই, এক্সের মান যদি -1 2 আর 5 বসাই, এখানে কত আসছে 5 আসছে, 1 আসছে আর -3 আসছে। তাহলে পয়েন্টগুলো হয়ে যাচ্ছে -1 5 2 1 আর হচ্ছে 5 -3। এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো 2 1 আর 2 1 কমন পয়েন্ট চলে এসেছে, তার মানে এটাই সমাধান হয়ে যাবে। ঠিক আছে, কমন পয়েন্ট এসে যাওয়া কিন্তু একটা মানে ভালো দিক। কমন পয়েন্ট এসে যাওয়া মানে আমি সমাধানটা কিন্তু নিশ্চিত হয়ে গেলাম। এবার দেখো graph টা করি, এই তাহলে O X X dash Y O Y dash. এইবার পয়েন্টগুলোকে আমি স্থাপন করব, কি কি পয়েন্ট আছে। প্রথম সমীকরণটা থেকে আমি পয়েন্ট পাচ্ছি দেখো 0 -5, 0 -5 মানে হচ্ছে নিচের দিকে নামবে, তাহলে এইটা হয়ে গেল 0 -5। তারপরে হচ্ছে 1 -2, 1 -2, এই আর কি হচ্ছে 2 1, অর্থাৎ 1 2 2 1, এই। তাহলে এই তিনটে পয়েন্ট যোগ করে দিলাম এই, এবং এটার নাম দিলাম এ বি। এরপরে -1 5, এই দেখো -1 5, 2 1, এই যে 2 1 আর 5 -3, 5 1 2 3, 5 -3 নিচের দিকে নামলো। তাহলে এটাকে যোগ করে দিই এই, তাহলে পেয়ে গেলাম এটা সি, এটা ডি। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক কি হয়ে যাচ্ছে 2 1। তাহলে নির্ণয় সমাধান তাহলে কি হয়ে গেল এক্স ইকুয়াল টু 2 এবং ওয়াই ইকুয়াল টু 1। তাহলে এখানে উত্তরটা লিখে দিই, অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু 2 আর ওয়াই ইকুয়াল টু 1, অ্যান্সার।
তিনের অঙ্কটা দেখো, 3x minus, একইভাবে আমি পয়েন্ট বার করব। তো 3x minus 2y equal to 1 বা মাইনাস 2y সমান হয়ে যাবে মাইনাস 3x plus 1 বা ওয়াই সমান হয়ে যাবে minus 3x plus 1 by minus 2। Okay, এবার এক্সের মান আমি কি বসাবো? ধরো এক্সের মান আমি 1 বসালাম, তাহলে ওয়াইয়ের মান কত হবে? Minus 3 into 1 plus 1 by minus 2, অর্থাৎ minus 3 plus 1 by minus 2, that is minus 2 by minus 2 মানে 1 হয়ে গেল, তাই তো? তাহলে এক্স আর ওয়াই টেবিল করে এক্সের মান 1 বসালে ওয়াইয়ের মানও কিন্তু 1 চলে এলো। এবার এক্সের মান যদি কত বসাবো? 3 বসাই, তাহলে ওয়াইয়ের মান মাইনাস 3 গুণিত 3 প্লাস 1 বাই মাইনাস 2, অর্থাৎ মাইনাস 9 প্লাস 1 বাই মাইনাস 2, অর্থাৎ মাইনাস 8 বাই মাইনাস 2 মানে 4, 4 দুগুণে 8, মাইনাসে মাইনাসে কেটে গিয়ে প্লাস হয়ে যাচ্ছে। তাহলে এক্সের মান 3 বসালে ওয়াইয়ের মান হচ্ছে 4। আর একটা বসাবো, এক্সের মান ধরো 5 বসালাম, তাহলে ওয়াইয়ের মান কত হবে? Minus 3 into 5 plus 1 by minus 2, অর্থাৎ মাইনাস 3 5 15 প্লাস 1 বাই মাইনাস 2 মানে মাইনাস 14 বাই মাইনাস 2, মাইনাস মাইনাস কেটে গেল, 7 হয়ে গেল। তাহলে 5 7, তাহলে পয়েন্টগুলো কী কী এলো? 1 1 এলো, 3 4 এলো, আর হচ্ছে 5 7 এলো। ওকে, আর এর পরের সমীকরণটা হচ্ছে 2x minus y equal to 3 বা মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস 2x plus 3 হয়ে গেল, আর ওয়াই সমান কী হয়ে যাবে? মাইনাস দিয়ে গুণ করে দিলে তাহলে এটা প্লাস 2x minus 3 হয়ে গেল। এখান থেকে কিন্তু ক্যালকুলেশনটা এমনি মুখে মুখি হয়ে যাবে। কিছু কিছু ক্যালকুলেশন আছে যেটা মুখে মুখি হয়ে যাবে, আলাদা করে না করলেও হবে। দেখো এক্সের মান যদি আমি 0 বসাই তাহলে 2 ইন্টু 0 মাইনাস 3, তার মানে মাইনাস 3 হয়ে গেল। আচ্ছা, এক্সের মান যদি 1 বসাই, এক্সের মান যদি 1 বসাই তার মানে 2 ইন্টু 1 মাইনাস 3, তার মানে 2 মাইনাস 3 মানে মাইনাস 1। আর এক্সের মান যদি 2 বসাই তাহলে 2 দুগুণে 4 মাইনাস 3, তাহলে প্লাস 1 হয়ে যাচ্ছে। তাহলে 0 মাইনাস 3 1 মাইনাস 1 আর হচ্ছে 2 1, তাহলে তিনটে করে পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। এবার ছক কাগজে আমি স্থাপন করব স্কেলটা, এই টানলাম, এই টানলাম, তাহলে তাহলে O X X dash Y O Y dash, বোঝা গেল? এবার পয়েন্টগুলোকে আমি স্থাপন করে দিই আগে। কত কত আছে? ফার্স্ট আছে কি 1 1, তাহলে এই 1 1 এইখানে গেল। আচ্ছা, তারপর 3 4, 1 2 3 আর 1 2 3 4, 3 4 হচ্ছে এখানে গেল। আর 5 7, এই 5 হলো 5 6 7, 5 7, পয়েন্টগুলোকে বসিয়ে দিলাম। তাহলে এবার স্ট্রেট লাইন দিয়ে যোগ করে দিচ্ছি, এইটার নাম দিয়ে দিচ্ছি এ বি। আরেকটা হচ্ছে 0 -3, 0 -3, 1 2 3, 0 -3 হচ্ছে এটা হয়ে গেল। আচ্ছা, 1 -1, 1 -1 এই পয়েন্টটা হয়ে গেল, ঠিক আছে। আমি ওটাকে এখানে করে দিই, এটাকে এইরকমভাবে করি। আর 2 1, 1 2 1, 2 1 হচ্ছে এইটা, এই। এবার যোগ করে দিই, এই এই। তাহলে দেখো এই জায়গায় কিন্তু ছেদ করছে, অর্থাৎ এই বিন্দুটা কত হচ্ছে, এটা যদি পি নাম দিই, পি বিন্দু স্থানাঙ্ক হয়ে যাচ্ছে দেখো 5 7, 5 7। এইবার 5 7 দেখতে পাচ্ছি প্রথম সমীকরণটা থেকে এসছে 5 7, ঠিক আছে। এই যে 5 7 হচ্ছে প্রথম সমীকরণটা, দ্বিতীয় সমীকরণে কিন্তু 5 7 নেই। তাহলে দ্বিতীয় সমীকরণটা আমি 5 7 একবার বসিয়ে দেখে নিই। 2 গুণিত 5 মাইনাস 7, 5 দুগুণে 10 মাইনাস 7 অর্থাৎ 3, তার মানে মিলে গেল, তাই না? এই যে 3-র সঙ্গে মিলে গেল, তার মানে দ্বিতীয়টাকে স্যাটিসফাই করছে, তার মানে সমাধানটা হয়ে গেল 5 7। অতএব নির্ণেয় সমাধান x equal to 5 R Y equal to হচ্ছে 7 অ্যান্সার। এরপরে চারের অঙ্কটা প্রথম সমীকরণ কি আছে, 2x plus 3y equal to 12। তাহলে এখান থেকে 3y সমান 12 মাইনাস 2x আর y সমান হয়ে যাবে 12 মাইনাস 2x by 3। এক্সের মান যদি 0 বসায়, ওয়াইয়ের মান কত আসছে 12 মাইনাস 2 ইন্টু 0 বাই 3, অর্থাৎ 12 বাই 3 মানে 3 4 12। এক্সের মান যদি 3 বসায় তাহলে ওয়াইয়ের মান 12 মাইনাস 2 গুণিত 3 বাই 3, অর্থাৎ 12 মাইনাস 6 বাই 3 সমান 6 বাই 3 সমান 2।
আবার এক্সের মান যদি 6 বসায় তাহলে ওয়াইয়ের মান 12 মাইনাস 2 গুণিত 6 বাই 3, 12 মাইনাস 6 দুগুণে 12 বাই 3 সমান 0 বাই 3 সমান 0। তাহলে পয়েন্টগুলো আসবে এখানে টেবিল তৈরি করলে 0 3 6 আর এখানে হচ্ছে 4 2 0, অর্থাৎ 0 4 এলো, 3 2 এলো আর 6 0 এলো, তিনটে পয়েন্ট পেয়ে গেলাম। আর দ্বিতীয় সমীকরণটা আছে 2x সমান 3y, এখান থেকে আমি যদি ওয়াইয়ের মানটা বার করি তাহলে 2x by 3 হয়ে গেল। দেখো এক্স ওয়াই, এক্সের মান যদি 0 বসায় ওয়াইয়ের মানও কি আসছে 0। এক্সের মান যদি 3 বসায় 3 3 কেটে যাবে, ওয়াইয়ের মান 2। এক্সের মান যদি 6 বসায় তাহলে 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 4 হয়ে যাচ্ছে। তাহলে পয়েন্টগুলো এসে যাচ্ছে, সরি এটা তো বসালাম, পয়েন্টগুলো আসছে 0 0 3 2 আর হচ্ছে 6 4। দেখো দুটো কমন পয়েন্ট চলে এসছে 3 2 3 2, তাহলে 3 2টাই হয়ে যাবে কিন্তু নির্ণয় সমাধান। তো আমাকে graph পেপারে স্থাপন করে ওটা দেখাতে হবে। তো প্রথমে graph টা টেনে নিই, এই এই, তাহলে এই নাম দিলাম O X X dash Y O Y dash. পয়েন্টগুলো দেখো 0 4, তাহলে 0 4 3 2 1 2 3 1 2 3 2 6 0 5 6 6 0 হচ্ছে এইটা, এই এটার নাম দিলাম এ বি। আর একটা আছে 0 0 0 0 মানে হচ্ছে মূল বিন্দুটাই 0 0, এটা হয়ে গেল। 3 2 তো এটা বলা আছে, আর 6 4 মানে 6 1 2 3 4, 6 4 হচ্ছে এইটা। যোগ করি, তাহলে যেহেতু কমন পয়েন্ট পেয়ে যাচ্ছি পি, তাহলে পি হচ্ছে 3 2, তাহলে নির্ণয় সমাধান তাহলে কি হয়ে যাবে, নির্ণয় সমাধান হচ্ছে এক্স সমান 3 আর ওয়াই সমান 2, অ্যান্সার। পাঁচের অঙ্ক অর্থাৎ সর্বশেষ অঙ্ক যেটা আছে সেটা দেখে নাও একটু। 5x minus 2y সমান 1, তাহলে বা মাইনাস 2y সমান কী হচ্ছে, 5xটা বাঁ দিকে যাচ্ছে মাইনাস 5x, আর 1টা ডান দিকে রয়েছে প্লাস 1, বা ওয়াই সমান, আচ্ছা 2y সমান, আমি মাইনাসটা দিয়ে আগে গুণ করে দিচ্ছি, তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটাও মাইনাসে মাইনাসে প্লাস, এটা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ওয়াই সমান কী হয়ে যাবে 5x minus 1 by 2। ওকে, এবার এক্সের মান যদি 1 বসাই তাহলে ওয়াইয়ের মান 5 into 1 minus 1 by 2, অর্থাৎ 5 মাইনাস 1 বাই 2 সমান 4 বাই 2 সমান 2। এক্সের মান যদি আমি মাইনাস 1 বসাই তাহলে ওয়াইয়ের মান 5 into minus 1 minus 1 by 2, মানে মাইনাস 5 মাইনাস 1 বাই 2 মাইনাস 6 বাই 2, তার মানে মাইনাস 3। আর এক্সের মান যদি 3 বসাই তাহলে ওয়াইয়ের মান হয়ে যাবে 5 into 3 minus 1 by 2, অর্থাৎ 5 3 15 মাইনাস 1 বাই 2 সমান 14 বাই 2 সমান 7। তাহলে পয়েন্টগুলো টেবিল আকারে করে নিচ্ছি। এক্সের মান 1 মাইনাস 1 3, আর এটা 2 মাইনাস 3 7, তাহলে 1 2 পয়েন্ট হলো, মাইনাস 1 মাইনাস 3 হলো, আর 3 7 হলো, তিনটে পয়েন্ট পেয়ে গেলাম। আর দ্বিতীয় সমীকরণটা আছে 3x plus 5y equal to 13, বা 5y সমান 13 মাইনাস 3x, বা y সমান 13 মাইনাস 3x by 5। এক্সের মান কত বসাবো? 1 বসাবো। ওয়াইয়ের মান কত আসবে? 13 মাইনাস 3 ইন্টু 1 বাই 5, অর্থাৎ 13 মাইনাস 3 বাই 5, কত হচ্ছে 10 বাই 5, মানে 5 দুগুণে 10। এক্সের মান 1 বসালে ওয়াইয়ের মান 2 এলো। এক্সের মান এবার দেখো, এক্সের মান যদি মাইনাস 4 বসায় তাহলে ওয়াইয়ের মান হচ্ছে 13 মাইনাস 3 গুণিত মাইনাস 4, তাহলে বাই 5 সমান 13 প্লাস 3 4 12 বাই 5, অর্থাৎ 25 বাই 5 সমান 5 5 25।
আর যদি এক্সের মান যদি -9 বসাই তাহলে ওয়াই সমান 13 মাইনাস 3 গুণিত -9 বাই 5, অর্থাৎ 13 প্লাস 3 9 27 বাই 5, তাহলে এটা হয়ে গেল 40 বাই 5, তাহলে 5 আষ্টে 40। তাহলে পয়েন্টগুলো কী কী আসছে, 1 -4 -9, আর এদিকে হচ্ছে 2 5 8, তাহলে 1 2 -4 5 -9 8। এবার এটাকে ছক কাগজে স্থাপন করব। এই হলো, এই এখানে ও এক্স এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ নাম দিয়ে দিলাম। তো দেখো 1 2, প্রথম সমীকরণে 1 2 রয়েছে, 1 1 2 1 2, তারপরে কি আছে -1 -3, -1 1 2 3 আর 3 7 5 6 7 বি। পরের সমীকরণটা রয়েছে 1 2 বিন্দু, 1 2 বিন্দু হলো -4 5, এই -9 8 5 6 7 8, এই এটা সিডি নাম দিয়ে দিচ্ছি। এবং কমন পয়েন্ট কি আসছে, কমন পয়েন্ট হচ্ছে পি, অর্থাৎ 1 2। তাহলে এটাই হয়ে গেল নির্ণেয় সমাধান। তাহলে লিখে দেব নির্ণেয় সমাধান x সমান 1 y সমান 2, অ্যান্সার।